আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আকাশি কাঠের একটি মেম্বার আপনাদের মাঝে দেখাচ্ছি। এই যে কাজ করা হচ্ছে, বানিশের কাজ করা হচ্ছে, বানিশটা ফিনিশিং দেওয়া হচ্ছে। খুবই সুন্দর ডিজাইনের মাশাআল্লাহ। এটা কিন্তু দোনো পাশেই ডিজাইন করা, দেখতে পাচ্ছেন দোনো পাশে ডিজাইন করা, মোটামুটি গর্জিয়াসই বলা যায় ডিজাইনটাকে। খুবই সুন্দর মাশাআল্লাহ এই ডিজাইনটা। আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আর এই মেম্বারটা যাবে হচ্ছে জামালপুর, জামালপুর মাদারগঞ্জ থেকে আমাদের এক ভাই অর্ডার করেছে, আমাদের যেখানে বসা আছে। ভাইজান কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
তা আপনি যে আমাদের এই যে ভিডিও দেখে অর্ডার করেছেন, তো আপনার এই মসজিদের এই জিনিসটা, এটা কি সবকিছু ঠিকঠাক আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি। আহ, আমি যেভাবে চেয়েছিলাম আহ, তেমনটাই পেয়েছি।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত দর্শক, সবাই আমাদের জন্য দোয়া করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন আমাদের কাছে। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মসজিদের এই মেম্বারগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।